ঈদুল ফিতরও ঈদ, ঈদুল আজহাও ঈদ, ঈদুল আরাফাও ঈদ, ঈদুল জুমাও ঈদ, ঈদে মিলাদুন্নবীও ঈদ। ঈদ ঠিক আছে, উদযাপনের নিয়ম ভিন্ন ভিন্ন। তোমাদের ঈদের নামাজ কই? বলে? বলে কিনা বলো না? ঈদুল ফিতরে তো নামাজ আছে, ঈদুল আজহায় তো নামাজ আছে। ওরে বোকা, ঈদে মিলাদুন্নবীর নামাজ কই? যখন কোনো যুক্তিতে পারে না, এটা মারে। ওরা মনে করছে আমরা বোধহয় এমনে এমনে বসে আছি। এরকম প্রশ্ন যদি তোমাদেরকে কেউ করে, আপনাদেরকে বলবেন, তাহলে জানাজার নামাজের রুকু সিজদা কই? কথা কন না, ঠিক কিনা বলেন না? তাশাহুদ কই? আজান কই? একামত কই? তো ফজরের নামাজে রুকু, সিজদা, তাশাহুদ, আজান, একামত আছে, জুহরে আছে, মাগরিবে আছে, আসরে আছে, এশায় আছে, জানাজায় তো নাই। তো জানাজাকে নামাজ কেন বলছো? ঠিক কিনা বলেন, বলেন। তো উত্তর আসবে, ভাইরে, জানাজার নামাজও নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজও নামাজ, সবগুলার মূলে নামাজ ঠিক আছে, কিন্তু পড়ার নিয়ম ভিন্ন ভিন্ন। তো ঈদুল ফিতরও ঈদ, ঈদুল আজহাও ঈদ, ঈদুল আরাফাও ঈদ, ঈদুল জুমাও ঈদ, ঈদে মিলাদুন্নবীও ঈদ। ঈদ ঠিক আছে, উদযাপনের নিয়ম ভিন্ন ভিন্ন। কথা কন না। এখন বলবে, আচ্ছা, তাহলে ওই দিন তো নবীজি রোজা রাখছে, তোমরা কেন হাসো? বলে কি বলে না? উত্তর দিবেন, ভাইজান, নবীজি আর উম্মত যে এক নয়, সেটা প্রমাণ করার জন্য আমরা হাসি। আমাদের দেশে সুযোগ পাইলেই নবীজিকে আমাদের কাতারে নিয়ে আসতে চায়, এরকম কিছু ভদ্র ভদ্র মানুষ আছে না? কয়, উনি আমাদেরই মতো, এই সেই। তো আমাদের মতো হলে ওনার জন্য তাহাজ্জুদ ফরজ ছিল, আপনি তো তাহাজ্জুদ জানেনও না কিরকম করে পড়তে হয়। ওনার জন্য সওমে বেসাল ছিল, লাগাতার 40 দিন রোজা, আপনি তো 2 দিনও রাখতে পারবেন না, ঠিক কিনা জোরে বলেন না? তো আমি যদি কিছু অর্জন করি, খুশি কি আমি হব না পরিবার হবে? যে আমি কি বলবো, আমি এটা পাইছি, আমি এটা পাইছি? ধরেন আপনি এ প্লাস পাইছেন, আপনি কি মাইক নিয়ে বলবেন, আমি এ প্লাস পাইছি, আমি এ প্লাস পাইছি, আমি এ প্লাস পাইছি? কে বলবে যে? পরিবার, আত্মীয় স্বজন, ঠিক কিনা বলেন না? আপনি এলাকার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন, আপনি কি মানুষের কাছে গিয়ে বলবেন, ও ভাই, আঁই ইয়েন অইতো?
কে বলবে যে? কর্মীরা, এলাকাবাসী, ঠিক কিনা বলেন না? তো নবীজি রাহমাতাল্লিল আলামিন, নবীজি এত শানওয়ালা নবী হয়ে দুনিয়ার জমিনে আগমন করেছেন, তো ওনার খুশিতে কি উনি খুশি হয়ে খুশি উদযাপন করবে? উনি শুকরিয়া করবে, আমরা খুশি উদযাপন করব। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জন্য নবীজি সোমবারে রোজা রাখতেন। জিজ্ঞেস করা হয়েছিল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইন, নবীজি বলছেন, ফিহি উলিদতু। সোমবারে কেন রোজা রাখেন? নবীজি বলছেন, সেদিন আমি জন্মগ্রহণ করেছি, সেজন্য আমি রোজা রাখি। আজকে অনেক মানুষ আমাদেরকে বলে, নবী তো মিলাদ করে নাই, আপনারা কেন করেন? আরে বোকা, নবী মিলাদ করে নাই, তুমি কেমনে জানলা? কিতাব খোলো, বুখারী খোলো, মুসলিম খোলো, নাসাই খোলো, আবু দাউদ খোলো, তিরমিজি খোলো, ইবনে মাজাহ খোলো। আমার নবী বলছেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়্যিনা ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম। আরো জোরে। আদম ছিল তার খামিরের ভিতরে। সাউখবিরুকুম বিআউয়ালি আমরি, আমি এখন তোমাদেরকে আমার আগমনের দিনের কথাগুলো বলবো, কেমনে কেমনে আমি এলাম। বলে, কেমনে? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, নবীজি বলছেন, আমি কে জানো? আমি হলাম দাওয়াতু ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। একটু জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মানে? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন কাবা ঘর বানালেন, কাবা ঘর বানানোর পরে বলে, আল্লাহ, এত কষ্ট করে তোমার ঘর বানাইছি, কিছু দিবা না? কি লাগবে? ওই মকাম ইব্রাহিম পাথরের উপরে দাঁড়িয়ে চেয়ে নাও। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের উপরে দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। আল্লাহ, যেই রসুল, যেই নবীর জন্য তুমি জান্নাত বানিয়েছো, যার পরিবারের জন্য জান্নাত বানিয়েছো, যার উম্মতের জন্য জান্নাত বানিয়েছো, তার উম্মত হতে চেয়েছিলাম আমি। আমি ইব্রাহিমকে সেই সুযোগ তুমি দাও নাই। তবে আরেকটা অনুরোধ তুমি রাখিও আল্লাহ, তোমার ঘর তো বানাইছি কষ্ট করে বাপ পুতে মিলে, ওই রসুলটাকে আমার বংশ দিয়ে একটু পাঠাইও। ছুরিকে জিজ্ঞেস করতেছে, তুই কাটতেছস না কেন? তখন ছুরি বলতেছে, আপনি পুড়েন নাই কেন? সুবহানাল্লাহ, জোরে বলেন না। কয়, আমারে আল্লাহ নিষেধ করতেছে, কাটা যাবে না, কারণ এই কপালে মুস্তাফা জানে রহমতের নূর মুবারক আছে। এই যদি এখানে কেটে ফেলা হয়, নবীজির নূরের যাত্রা বন্ধ হয়ে যাবে। সেজন্য জান্নাত থেকে দুম্বা এসেছে, সেটা জবে করা হয়েছে। আমরাও আর সন্তান কোরবানি দিতে হচ্ছে না, কিয়ামত পর্যন্ত আমরাও পশু কোরবানি দিচ্ছি।
তো যেই পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ ওই রসুলকে আমার বংশ দিয়ে পাঠায়ো, সাথে সাথে পাথর গলে গেছে। কিরে ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম তো বহুত পাথরে হাঁটছে আগে, কোথাও তো গলে নাই, এটা কিল্লাই গলি গেল? কয়, এই পাথরের উপরে দাঁড়িয়ে মিলাদুন নবীর দোয়া করা হয়েছে, আমার নবীর নাম নেওয়া হয়েছে, আমার নবীর কথা স্মরণ করা হয়েছে, পাথর গলে গেছে। ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আল্লাহ কিয়ামত পর্যন্ত ওই পাথরের সামনে দুই রাকাত নামাজ পড়া প্রত্যেক হাজি আর মুতামিরের জন্য দায়িত্ব করে দিয়েছে। আপনি বাংলাদেশে মিলাদুন্নবী করবেন না, আপনাকে সৌদি আরব নিয়া এহরামের কাপড় পরাইয়া করাইব।